বাংলাদেশ ইসলামী আন্দোলনের সম্মানিত পীর সাহেব শুধু নয় তিনি বীর হয়ে গেছেন বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়ি পাল্লা আর ইসলামী আন্দোলনের হাত পাখা এক জায়গায় করতে পেরে উনি মহাবীরে পরিণত হয়েছেন অবশ্যই সামনের দিনে আরো বড় বড় সমাবেশ হবে সেখানে হয়তো বা এর চাইতে আরো অনেক বেশি লোক আপনারা দেখবেন এবং বাংলাদেশে কোরআনের আইনের পক্ষে যে জয়ার শুরু হয়েছে এটা ইনশাল্লাহ বিজয় লাভ করবে ইনশাল সময় তো ভয় সাল থেকে চব্বিশ বছর ধরে পাকিস্তান ইসলামের নামে অর্জিত হয়েছিল আপনারা বলেন ইসলামের নামে পাকিস্তান হওয়ার পরে সেই পাকিস্তানে কোরআনের আইন চালু হয়েছিল জনগণ হয়েছিল ইসলামে আইন করে নাই বরং ইসলামের সাথে গাদ্দারি করার কারণে সে দেশটি টিকে থাকতে পারে না উনিশশো একাত্তর থেকে দু বছর আন্দোলন বছর যে দৃশ্য আমরা দেখেছি তারা মানে এক কথা বলেছে কিন্তু দেখে গেছে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসলামের একাত্ম যা ছিল তাও বিতাড়িত করেছে একটু আগেই শুনেছেন আল্লাহর প্রতি আস্থা সকল কাজের জন্য আল্লাহর প্রতি ইমান এবং আস্থা যেটা সংবিধানে ছিল বিগত স্বৈরাচার সরকার ফ্যাসিস সরকার সেটাও বিদায় করে দিয়েছে কোথা ঠিক কিনা বলে পরিষ্কার করে বলতে চাই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে আল্লাহ বিধান আল কোরআন যতদিন পর্যন্ত আল কোরআনের আইন আমরা আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারবো ততদিন আমাদের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না আমাদের কপাল পুড়ছে এবং পুড়তেই থাকবে আমি জিজ্ঞেস করতে চাই আগামী নির্বাচনে আল কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে রাজি আছেন কোন ব্যক্তি সংসদে গেল একশো কে গেল বড় কথা নয় কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে যদি কোন জাতীয় সংসদে যায় মানুষের কপালে যে আগুন জ্বলছে এই দাও দাওকের আগুন নিভিয়ে যাবে মানুষ শান্তিতে বসবাস করবে আপনাকে এটা বিশ্বাস করেন সমিত ভাইরা আমি আর একটি কথা আপনাদের সামনে বলতে চাই এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাইয়ের কথাবার্তা বলেছেন সবগুলাই ভালো কথা ও কথাগুলো আমারই যার ফলে যা বলব পুনরাবৃত্তি হবে সেজন্য আমি সময়কে কেবারে শেষ করতে চাই আশুরের নামাজের আযাব হয়ে গেছে সেজন্য আমি যে কথাটা দিয়ে শেষ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামি আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের মহা সমাজের সম্মানিত সভাপতি ওনার দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে মহা সমাবেশ এটাকে সার্থক করে সেই দুজন ব্যক্তিত্ব পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আমরা বিশ্বাস করি আরো যত দল আছে সবাইকে একই ভাবে আমরা যদি গোটা বাংলাদেশে কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে ইসলাম আছে যেখানে আমরা থাকবো সেখানে আলকোরানের কোরআনের আলো ঘরে ঘরে যাবো আমি শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে যাবো এতটুকু বললেই হবে না

ফিলিস্তিন বা গাজায় যেভাবে ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করছে ইরান সহ অন্য জায়গায় এই ইহুদিরা এমন ভাবে পরাজিত হবে তারা পালাবে পালাইতে পালাইতে তারা লুকানোর জায়গা খুঁজবে লুকানোর জায়গা খুঁজে পাবে না তখন শেষ পর্যন্ত হাজার ও সাজার হাজার মানে পাথর আর সাজার মানে গাছ গাছের পিছনে পাথরের পিছনে তারা লুকাবে আল্লাহর ইচ্ছায় পাথর কথা বলবে গাছ কথা বলবে

আজকে যে পরিবেশ হয়েছে সেই পরিবেশকে সুন্দর করার জন্য আজকে জালেমদের বিচার করতে হবে এবং সংস্কার করে নির্বাচন করতে হবে যদি সংস্কার বিচার না হয় আগের মতো নির্বাচন হয় এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না ইনশাআল্লাহ পিআর সিস্টেমের যে কথা সবাই বলেছেন আমরাও বলছি জনগণও বলছে আগামী দিনে আমাদের একটাই স্লোগান সেটা হচ্ছে এই সকল মতবাদ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ জোরে জোরে বলতে পারবেন সকাল থেকে তো টায়ার হয়ে গেছেন গলায় শক্তি আসলে দেখা সব মতবাদ দেখা শেষ ইসলামের বাংলাদেশ আমরা সেই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই মোহাম্মদ সৌ সাল্লামের সেই পদ্ধতিতে তিনি যেভাবে চালিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে আন্দোলনকে বিজয়ী করার তৌফিক আল্লাহ তালা দান করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ আমাদেরকে দাওয়াত দে এবং আমার মনে হচ্ছে ইতিহাসে এই প্রথম আমাদেরকে এই এত বড় জায়গায় এই পরিবেশে তারা কথা বলতে দিয়েছেন আগামী উনিশ তারিখে আবার আপনারা সেই দৃশ্য দেখবেন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ জানি এবং আল্লাহ তারা সুবি আদায় করে আমার কথা শেষ করছি দয়া করে আল্লাহ তারা আমাদের গুণা খাতাকে যেন মাফ করে দেন এবং আমাদের গুণাগুলিকে দেখিতে পরিণত করে দেন এবং আল্লাহ তারা যেন কাল কে আমাকে আমাদের গোড়া খেতা মাফ করে দিয়ে একই সাথে জান্নাতুল ফেরদৌসে বসবাস করে তৌফিক আল্লাহ তাআলা দান করুন আল্লাহু আমিন কাফরাতুল মজলিস পড়ে গুনাহ মাফ হয়ে যাবে পড়ে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইসলামী আন্দোলন বাংলাদেশ আহত আজকের ঐতিহাসিক মহাসমাবেশ এখন বক্তব্য রাখবেন সংসদ সদস্য বাংলাদেশ জমাতে ইসলামিল সলামিল আমিন অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান সংগ্রামী সভাপতি বাংলাদেশ ইসলামী আন্দোলনের সম্মানিত পীর সাহেব শুধু নয় তিনি বীর হয়ে গেছেন